Pakhir Vidyalaya। আজকে একটাও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আজকে বছরের শেষ, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিও। দু হাজার পঁচিশে ভালো ভালো কন্টেন্ট আমি শুধু যারা যারা আমাকে ফেসবুকেও ফলো করেন জানে আমি কী কী ধরনের কন্টেন্ট ডেলিভার করি, শুধু পাখির ওপর নয় আরও বিষয়ের ওপর। সেখানে ইউনিক ইউনিক কন্টেন্ট আপনারা পাবেন ফেসবুক এবং সেই সমস্ত ইউটিউব চ্যানেলে। পাখি তো আছেই, গুরুত্বপূর্ণ ইনফরমেশান শেয়ার করবো যাতে আপনাদের জীবনে বা আপনাদের পাখির জীবনে কাজে আসে। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ইনফরমেশানটা ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক আমরা কেন ইউজ করব, এর গুরুত্ব কী, এই বিষয়ে আমরা আলোচনা করছি। দেখুন, প্রোবায়োটিক একটা সত্যিকারের গুড ব্যাকটেরিয়া, যেটা আমাদের শরীরে বা আমাদের পাখির শরীরে বিভিন্ন টাইপের প্রোবায়োটিক, বাই the way বলে রাখি প্রোবায়োটিকের টোটাল ডিটেলস, কী কী ধরনের প্রোবায়োটিক পাখির শরীরে থাকে, এই যে বিভিন্ন রকম পেট খারাপ বা ধরুন উইকনেস, গা ফোলানো, ব্রিডিংয়ের প্রবলেম, কোন প্রোবায়োটিকটা এফেক্টেড হলে সেটা আপনাদের পাখি উইক হচ্ছে বা অসুস্থ হচ্ছে, সেই সমস্ত বিষয়ে আমি যে আজ এই যে আজকে রাত্রিবেলা বা কালকে সকালবেলা যে ম্যাগাজিনটা আমার বেরোচ্ছে বাংলার ইংলিশে, সেখানে বিস্তারিত আমি আলোচনা করেছি। কালেক্ট করে দেখুন, খুব সামান্য পয়সা, আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করলেও পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকা দাম। আর ফেসবুক বা ইউটিউবের ডেসক্রিপশন মানে কমিউনিটি পোস্টে আমি একটা পোস্ট দেবো, যেখানে লিঙ্ক থাকবে, রোজা পে থেকে আপনাকে পে করে ওটা ডাউনলোড হয়ে যাবে। কিন্তু এখন আমি ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশান তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যেটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, প্রোবায়োটিক ডাইজেশন সিস্টেমকে, ইমিউন সিস্টেমকে, নার্ভাস সিস্টেমকে, ফেদারকে, ফেদার মানে পাখির ফেদারকে সুন্দর রাখতে এবং আরও অনেক কিছু সাহায্য করতে প্রোবায়োটিক আমাদের ইউজ করা দরকার। প্রোবায়োটিক অ্যান্টিবায়োটিকের ব্যাড এফেক্টটাকেও কাটায়, ঠিক আছে? সেই জন্য প্রোবায়োটিককে সপ্তাহে আমরা দু তিন দিন করে রাখতেই পারি, কিন্তু যখনই কোনো এরকম ধরনের গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট, মানে ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে হোক বা আপনি কোনো মেডিসিন সাপ্লিমেন্টের মাধ্যমে হোক, আপনি যখন ইউজ করছেন পরপর তিন থেকে চার দিন রাখবেন। প্রোবায়োটিক যদি শরীরের লেভেলে ঠিকঠাক মতন থাকে গুড ব্যাকটেরিয়া, তাহলে আপনার পাখি অসুস্থ কম হবে, লং লাইফ জীবন সে অতিক্রম করবে এবং ব্রিডিংয়ের অনেক সাহায্য পাবেন। কী সাহায্য পাবেন সেটা আমি এতে ডিজাইন মানে লিখিতভাবে আপনাদের জানিয়েছি, পড়ুন, পড়লে অনেক কিছু জানতে পারবেন। তো সেই জন্য প্রোবায়োটিককে আমরা বিভিন্ন রকমভাবে ন্যাচারাল প্রোবায়োটিকের মধ্যে যেমন ধরুন দইয়ের জল, টক দইয়ের জল, তারপরে আপনার এদিকে হচ্ছে আরও অনেক কিছু জিনিস রয়েছে, যেমন ধরুন আপনি ন্যাচারাল প্রোবায়োটিক টক দইয়ের জল, তারপর পালং শাক, তারপর হচ্ছে স্প্রাউট ফুড। স্প্রাউট ফুড আমি আবার রিসেন্ট বছর শুরু হোক আপনাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে আর্টিফিশিয়াল মানে মানে সায়েন্টিফিকভাবে, আর্টিফিশিয়ালি নয়, সায়েন্টিফিকভাবে শীতকালে আমরা মানে স্প্রাউটকে মেকিং করতে পারি এবং খুব ইজিলি তৈরি হয় সেটা, এবং সেটা আমরা গুড ব্যাকটেরিয়ার একটা ভান্ডার বলতে পারেন। স্প্রাউট ফুড প্রোটিনের সোর্স, আপনার ফাইবারের সোর্স, প্রোবায়োটিকের সোর্স হিসাবে ধরা যেতে পারে। আমি এখানে ছোলা, মুগ ডাল আর বরবটির দানাকে স্প্রাউট করে দেখানোর চেষ্টা করছি, যেটা আমরা পাখিকে ইজিলি প্রোভাইড করতে পারি। কিন্তু হ্যাঁ, ডিপেন্ড করছে আপনার পাখি খাচ্ছে কিনা। এছাড়াও প্রোবায়োটিকের মধ্যে আপনাদের ডেরোল্যাক, জিজিল্যাক, বিফিল্যাক, অ্যালোপ্যাথিকে, তার সঙ্গে সঙ্গে হচ্ছে আপনার ভেটেনারিতে আছে গাটফেল। হোমিওপ্যাথিক যদি হয় আপনি ইচিনেশিয়া মাদার ইউজ করতে পারেন। এছাড়াও আরও প্রোবায়োটিক মেডিসিন আছে যেটা আমি ম্যাগাজিনে শেয়ার করেছি। আর একটা গুড প্রোবায়োটিক অ্যালোপ্যাথিকে শেয়ার করি, যেটা আমি প্রায় ধরুন পনেরো দিনের মতন রিসার্চ করছি এটার ওপর। এটা একটা এরকম ট্যাবলেট ফরমেশনে যে কোনো অ্যালোপ্যাথিক শপে পেয়ে যাবেন। নাম হচ্ছে অ্যারিস্ট্রো, দেখে নিন নামটা, অ্যারিস্ট্রো। এটা ফ্রন্ট ক্যামেরা শ্যুট হচ্ছে বলে এটা এটা কিন্তু ক্যাপসুল ফরমেশনে। ক্যাপসুলটা খুললে প্রোবায়োটিক মানেই হচ্ছে ডাস্ট, ডাস্টটা বেরিয়ে আসবে। আপনি জলের সঙ্গে বা সফট ফুডের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এক পেয়ারকে একটা ট্যাবলেট মাথায় রাখুন। ফিঞ্চ পাখি হলে হাফ দেবেন বা জাবা পাখি হলে হাফ পাউডারটা দেবেন। ককটেল মানে বৌদ্রি থেকে আপ টু কনুর ফনুর ইত্যাদি থেকে আপনি একটা ট্যাবলেট এক পেয়ারকে যে খাবারটা দিচ্ছেন সফট ফুডটা তার সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এছাড়াও যারা ভি প্লাস ইউজ করছে সেখানে ন্যাচারাল প্রোবায়োটিকের বিভিন্ন রকম সোর্সকে আমি ইউজ করেছি, ফলে দেখবেন সেখানে প্রোবায়োটিক দরকার পড়ছে না। বাই the way, V প্লাসের কথা যখন উঠালাম, বলে রাখি যারা এখনও পাননি আর চার তিন চার দিনের মধ্যে নিশ্চয়ই পেয়ে যাবেন। মানে লোক পেতে লেগেছে, যারা যারা এখনও মানে তিন চার মাস ধরে ওয়েট করেছিল, এই যে ঝামেলাটার মধ্যে ফেঁসেছিল, তারা কিন্তু পেয়েছে, পাচ্ছে, প্রমাণ আছে। তার মধ্যে আপনারাই, এটা তো আর অন্য কোনো মানে কথা বলছি না, আপনাদেরই কথা বলছি। এখনও যারা পাননি আর দু তিন দিনের মধ্যে বা দু চার দিনের মধ্যে পেয়ে যাবেন। বাই the way, যার কিছু মানুষের আমি রিটার্ন করেছি, এই কারণে রিটার্ন করে দিয়েছি, কারণ দেখুন চুরি না করে আমি চোরের বদনাম আমি নিতে চাই না। প্রত্যেক দিন পোস্ট অফিসে দৌড়নো মানে এটা হ্যাবক জিনিস হয়ে গেছে, একটা মানে জিনিসে ফেঁসে গেছি আমি। মানে লোকে ভাবছে যে আমি ইচ্ছাকৃতভাবে আপনাদের মিথ্যা কথা বলছি, মানে যারা যারা এরকম তাদের আমি পয়সা রিটার্ন করে দিয়েছি, কারণ এত হেডেক নেওয়া সম্ভব নয়। পাখিকে এমনি সব ফুড দিন এদিন তাতেই হবে। আর এরপর থেকে আমি চেষ্টা করব, যদি এই আবার বলছি অনলাইনে যদি আমি ঠিকঠাক মতন না করতে পারি তাহলে বাড়িতে এসে নিয়ে যাবারই, খালি আপনার অফলাইন কন্ডিশনটা থাকবে। আর আগামী দিনে আমি হয়তো আমাজন টামাজনে মানে ওখানে আপলোড করব, কত কাজকর্ম চলছে, যেখান থেকে আপনি পে করবেন বাড়িতে পৌঁছে যাবে আমাজন সিস্টেমের মাধ্যমে। সেটা দূরস্থ কিন্তু এখনও কিন্তু প্রসেস চলছে, ট্রেড লাইসেন্স ফেসেন্স সব কিছুর তো ব্যাপার থাকে, লিগ্যাল যে ইস্যুগুলো থাকে। যাই হোক, প্রোবায়োটিককে পাখিকে ডেলি আপনি ইউজ করতে পারেন, ডেলি না হলেও অন্তত তিন থেকে চার দিন নিশ্চয়ই ইউজ করুন। আমি আবার বলছি, এর বিস্তারিত মানে পোর্শন আমি বাংলাতে আর ইংলিশে যে ম্যাগাজিনটা আজকে রাত্রিবেলা কালকে সকালে বেরোচ্ছে, সামান্য তিরিশ টাকা, খুব সামান্য কস্ট রেখেছি, নিয়ে পড়ুন, নিজের নলেজ বাড়ান।
তবে কিন্তু আপনি আপনার পাখিকে, যেমন একজন দাদার ভাইয়ের প্রচুর মেডিসিন দিলাম, বুঝতে পারছি মানে অসুবিধা হচ্ছিলো, লাস্টে আমি কী করলাম, প্রোবায়োটিক দিলাম আর সাইড বাই সাইড অ্যান্টিবায়োটিকও দিলাম, তাও আবার অ্যাজিথ্রল, পাখি লাইনে দাঁড়িয়ে মানে আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তো প্রোবায়োটিক আপনার পাখির পেট খারাপ হোক, পাখি গা ফুলিয়ে থাকে হোক, পাখি ব্রিডিংয়ের কোনো সমস্যাগুলো আমি ওখানে ডিসকাস করেছি, ওই ধরনের সমস্যা হোক, বিশেষ করে বেবি যখন গ্রোয়িং স্টেজে আছে, প্রোবায়োটিক অতি অবশ্যই দিনে মরা, তারপরে ডায়রিয়া লাগা, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনার আটকে যাবে। সেই জন্য প্রোবায়োটিক আপনি যে কোনো ধরনের প্রোবায়োটিকের, গাটওয়েল একটা ভালো প্রোবায়োটিক, বিফিল্যাক, ডেরোল্যাক, ভিজিল্যাক বা এই প্রোবায়োটিকটাও আপনি ইউজ করে দেখতে পারেন। কস্টিং হচ্ছে পার ক্যাপসুল বারো টাকা, এমনিও হচ্ছে ডেরোল্যাক বিফিল্যাকের বারো থেকে পনেরো টাকার মধ্যে, যারা ছোটো সেট আপ তাদের কথা বলছি। আর যদি বড় সেট আপ হয় তাহলে আপনি বলবো গাটওয়েল ফাটওয়েল বা পার্সোনাল ভিটামিন আরও ভালো ভালো এ আছে। প্রোবায়োটিককে অতি অবশ্যই গুরুত্ব দিন, অ্যান্টিবায়োটিকের দরকার নেই। প্রোবায়োটিক যদি সঠিক মাত্রায় ঠিক মতন থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে আর পাখি সুস্থ থাকে। তো এইটুকুনি আলোচনার মধ্যে রাখলাম। বাকি নতুন বছরে আবার নতুনভাবে আমরা নতুন জিনিস শিখব, নতুনভাবে জুড়ে থাকুন, ভিডিওকে শেয়ার করুন, মানে আরও অনেক মানুষ এরকম হাতড়াচ্ছে তাদের পাখি অসুস্থ, যাতে তাদের কাছেও ভিডিওটা গিয়ে পৌঁছয়। নমস্কার।